হ্যালো এভরিওয়ান, আজকের এই পুকুরে যে অলৌকিক ঘটনা ঘটে সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা দেখতে থাকবেন। তো চলুন দেখা যাক। আমি পুকুরের পাড় দিয়ে হেঁটে চলেছি। যে জায়গাটাতে অলৌকিক ঘটনা প্রায়ই ঘটে থাকে, এই পুকুরটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে একটি বড় পুকুর। তো এখানে বিশেষ করে যারা গরু অথবা ছাগল মহিষ গোসল করায়, সেখানে গরু নামতেই চায় না, কারণ এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, খুবই ভয়ঙ্কর। দেখেন কত বাজার এখানে। কিছুদিন আগে আমি গোসল করার সময় একটা নতুন বউ এই পুকুরে গোসল দিচ্ছিল। তখন গোসল পর্যায়ে সোজা মেয়েটা অথায়ের মধ্যে হচ্ছে এই কানের দিকে চলে আসলো। তো সবাই দেখে অবাক। এটা হচ্ছে আমাদের গ্রামের চড়া। তো সকালে ভিউটা অনেক সুন্দর, তো আমি এটাও দেখাচ্ছি। কিন্তু এই জায়গাটাতে কেউ আসতে চায় না, কারণ জায়গাটা খুবই ডেঞ্জারাস। এই যে আমি জায়গাটা আপনাদের জুম করে একটু দেখাচ্ছি, এখানে খুবই ভয়ঙ্কর। যদি কোনো ছোট বাচ্চারা এখানে আসে, সেক্ষেত্রে রাত্রিবেলা সমস্যা হয়, দেখা যায় কান্নাকাটি করে। তো আমি ভিডিওটা অনেক দিন ধরেই করব, বাট সময় পাই না, যার কারণে আজকে একটু সময় পেয়েছি, তাই আমি ভিডিওটা তুলে ধরেছি। তো দেখেন বিশাল বড় এই পুকুরটা, এখানে মাছ চাষ করা হয়, কিন্তু পুকুরটা এতটাই ভয়ঙ্কর যা ভিডিওতে দেখতেই পারছেন পুকুরের চারপাশে কি অবস্থা। তো বিশেষ করে এই বাজার বা এই আম গাছের নিচে এখানে কানিটা খুবই ভয়ঙ্কর। দুপুরবেলা কোনো বাচ্চা আসলে সে বাচ্চা রাতে ঘুমাতে পারে না, কান্নাকাটি করে। বা গরু গোসল করাইলে অনেক সমস্যা হয়, গরু নামতে চায় না। তো আমি এই জন্য আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এটা হচ্ছে পুকুরের পাশ দিয়েই চড়াটা। তো আমি একটু সামনে যেয়ে দেখাচ্ছি যে এটা পুকুরের পাড়। তো বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে আমি সামনে দেখাইলে। দেখেন কত বড় পুকুরটা, এই যে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। তো এই জন্য আজকের আমার এই ভিডিওটা করা। তো দেখেন এই যে জায়গাটা মানে এতটাই ভয়ঙ্কর বা কেউ নামতেই চায় না এই পাশে, সবাই গোসল করে ওই সাইডে। তো আমি পুরো পুকুরটা তো আপনাদের দেখাইলাম বন্ধুরা। তো দেখেন, তো এরকম ঘটনা বিভিন্ন গ্রামে বা বিভিন্ন জেলায় দেখে থাকি আমি। তো আজকে আমাদের গ্রামে যে পুকুরটার সমস্যা, এটাই আপনাদের আমি দেখাইলাম। এই যে বাজারটা খুবই ভয়ঙ্কর, এর নিচেই হচ্ছে এই সমস্যাটা। তো যার কারণে মানুষজন অনেক সমস্যা হয়। তো ভালো লাগলে অবশ্যই।